অনেকে আমার কাছে বলেন, হুজুর আমার দোকানে যেন প্রচুর পরিমাণে বেচা বিক্রি হয়। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি ইসিম আছে, দুটি ইসিম আছে। এই সিমটি যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ শতভাগ আপনার দোকানে প্রচুর পরিমাণে সেল হবে, বিক্রি হবে এবং আপনার দোকানে প্রচুর পরিমাণে মানুষ আসবে কেনাকাটার জন্য। দুটা কি সিম? ইয়া রহমানু ইয়া রাহিম। এই নাম দুটি যদি একসাথে আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে একশতবার পাঠ করেন ইনশাল্লাহ আপনার দোকানে বা ব্যবসায় প্রচুর উন্নতি হবে বা আপনার মঙ্গলজনক কিছু ঘটবে ইনশাল্লাহ। তাহলে ফজরের নামাজের পর একশতবার পড়বেন। কি পড়বেন? ইয়া রহমানু ইয়া রাহিমু, ইনশাল্লাহ অনেক অনেক বেচা বিক্রি হবে। এছাড়াও এই আমলের পাশাপাশি আপনি যদি আরবিতে ইয়া রহমানু ইয়া রাহিমু দুটি নাম খুদাই করে রাং এর পাতের উপরে খোদাই করে, যে কোনো পাতের উপরে খোদাই করে আপনি যদি অথবা কাগজে লিখেও যদি টানিয়ে দেন, দোকানের দরজার ভিতরে যদি টানিয়ে দেন, তাহলে আপনার দোকানে প্রচুর পরিমাণে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনি কাগজে লিখে দিলেও হবে, প্রচুর পরিমাণে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ, বেচা বিক্রি বেড়ে যাবে। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। অন্য অন্য সবাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।